দর্শক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মানে ফানি ভিডিও ক্রিয়েটর, এই যে দেখেন হায়াতুল ভাই, ওনার কাছে আমরা আসছি। আপনারা জানেন যে উনি কিন্তু বাংলাদেশের এত পরিমাণে ভিউ তুলছে যে কিনা 30 কোটি 35 কোটি। ভাই, সর্বোচ্চ ভিডিও ভিউটা কত হয়েছে আপনার?
আমার সর্বোচ্চ ভিডিও ভিউ হয়েছে আপনার বানর ভিডিওটা 400 মিলিয়ন।
400 মিলিয়ন, প্রায় 40 কোটি। বাংলাদেশের নাগরিক আছে 20 কোটি, কিন্তু ওনার ভিডিও হলো 40 কোটি।
ভাই, এই ভিডিও করলে স্ট্রাইক ভিডিও যদি ছাড়েন স্ট্রাইক
ভাই, আর মানুষ কোন জায়গা থেকে দেখলো আমি তো এটাই বুঝতেছি না।
মানে আমাকে মানে আমার বাবা মা দোয়ায় মানে আমাকে মানুষ এত পরিমাণে ভালোবাসা দেয়, মানে বিভিন্ন জায়গা থেকে, মানে দেশের বাইরে থেকে আমাকে অনেক মানে আমার ভিডিওটা দেখে, মানে আমাকে ওরা আমার ভিডিওটা এত পছন্দ করে, মানে এটা
খাইবেন, মনিটাইজ হইব। স্ট্রাইক কমো হ্যাঁ, স্ট্রাইক খাইবেন। আচ্ছা, সমস্যা নাই, এটা আপলোড দিব না। না, আপলোড ভালো লাগে, আপনি আপলোড দিলে পারে যদি অটো স্ট্রাইক হবে।
আচ্ছা, দেশের বাহিরে যারা দেখে, মানে আপনি তো বাংলাদেশি, তো বাহিরের মানুষ আপনার ভিডিও কি জন্য দেখে? হ্যাঁ,
ওই যে আমি যে মানে ভিডিওটা দিই, মানে কিছু কিছু মানে আমার বড় ভাইয়েরা আছে, মানে তারা আমার ভিডিও দেখার লাগে মানে থাকে, তো আমার ভিডিও অপেক্ষায় থাকে, মানে ভিডিওটা কোনবেলা ছাড়বো আর তখন দেখবি।
হ্যাঁ, অপেক্ষায় থাকে। আচ্ছা, আপনাকে অনেকে বলে যে আপনি কেমন জানি বাদামি স্টাইলের, আসলে কি আপনি আগে কি বাদামের কোনো রিয়াকশন দিছিলেন কিনা?
হ্যালো মামা। হ্যাঁ মামা, আইতেছে আইতেছে।
এক সময় আমি ভাদের ভিডিও মানে সবসময় দেখতাম, তখন আপনার যে সিডি আছিল মানে ক্যাসেট, ওগুলা ভাড়া নিয়ে নিয়ে মানে ওগুলোর মধ্যে পড়ে থাকতাম, মানে লেখাপড়া করে না সবসময় এটার মধ্যে পড়ে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ, মানে বাদাম মেয়েকে খুব ভালোবাসতেন, কিন্তু আপনি কি জানেন এখন মানে তাদের থেকে আপনি ছাড়িয়ে গেছেন, মানে ওনাদের ভিডিও যে ভিউ না হয় এর চেয়ে বেশি আপনার হয়।
এটা আমি বলবো না, এটা আমাদের মানে যারা আমার ভিডিও দেখে ওটাই তারাই বলবো ভাই।
তো যাই হোক দর্শক, তো বাংলাদেশের মধ্যে ফানি ক্রিয়েটরের মধ্যে আপনারা জানেন যে আলামিন, উনি যাকে উস্তাদ বলে ডাকে, তার পরের স্থান মনে হয় আমার ওনারে আছে। এমনকি হইতে পারে উস্তাদ থেকে শিষ্য আগে যেতে পারে নাকি?
না না, আমি কখনোই না। আমি যখন আল্লাহ পাক আমাকে মানে এই প্ল্যাটফর্মে রাখে ততক্ষণ আমি ততদিন আমি আমার আলামিন ভাইকে আমি গুরু মেনে যাব।
হ্যাঁ। আচ্ছা, ওনাকে গুরু মানার মানে গুরু মানার কারণটা কি একটু ক্লিয়ার করবে? মানে ভিডিও শোটা কি আলামিন ভাইয়ের হাত ধরে হয়েছে?
মানে না না, আলামিন ভাইয়ের হাত ধরে হয় না, কিন্তু আমি তো আলামিন ভাইয়ের মানে যখন টিকটক ভিডিও করতাম তখন কিন্তু আলামিন ভাইয়ের ভিডিওগুলো আমি দেখতাম।
জি,
এবার আমি ফেসবুকে যাই নাই।
মানে ওনাকে ফলো করতেন, এক কথায় আপনাদের আইডল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আলামিন ভাইয়ের ফলো করতাম, আলামিন ভাইয়ের ভিডিও আর আমার ভিডিও ঠিক একই ক্যাটাগরির ভিডিও, কিন্তু আমারটা একটু মানে একটু ফানি বেশি হয়ে যায়, আলামিন ভাইয়ের একটু ফানি কম হয়, এই তো পারি।
আচ্ছা
কিন্তু উনি আমার গুরু, সারা জীবন গুরু মেনে যাবো।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনাকে মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলাম একটা এই যে বিয়ে শাদীর অনুষ্ঠান, একটা ড্যাগের ভিতর মানে মুখ চেটে মানে বিড়ালের মতো খাবার খাচ্ছিলেন।
হ্যাঁ
আসলে মানে কিভাবে সম্ভব ভাই? মানে আপনার অঙ্গভঙ্গিগুলি অসাধারণ হয়, তো এই অ্যাক্টিং গুলি একটু যদি আমাদের মানে গলাটা দেখে এভাবে অনেক কান দেন, মানে কিভাবে কষ্ট হয় না ভাই?
হ্যাঁ, কষ্ট এটা আমি যখন দাওয়াত খেতে গেছি তখন দেখি মানে আমার আছে সবাই খাই লেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনার রেখে সবাই খেয়াল আছে আর খাবার নাই, তারপর?
খাবার নাই। পরে কি করবো মানে দেখছি যে খেয়ে দিছে, পরে অবশেষে মিডুরে যে আসছিল মানে টক এই চারটা খাই লেছি।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো মানে ডেগের ভিতর মাথা মায়া দিচ্ছেন। হ্যাঁ, মানে এই যে অনেক সময় মানে ফানি ভিডিও করতে গিয়ে অনেকে টিকটকার বলে বা অনেক
হ্যাঁ, মার মাথা মারছি
ভাই ভাই আরে সেরে আনেন ফেসবুকে ইয়ে আহেন আপনি
মানে এ করে যে ওরা মুখটা জ্বলে যাইতেছে গা, এই পাশে মানে এই
মানে ফিল্ডটা
মানে হেডলাইট দেখেন আর ফেসবুক।
পাশে থাকতেছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাট করে আবার চালু করেন।
আচ্ছা, 3 মিনিট 7 সেকেন্ডে সেটা কি কাটটা কাটটা দিয়া দিলাম।
আবার।
করে।